আচ্ছা, আমরা এখন পড়ব হলো সমবেগ এবং অসমবেগের মধ্যে পার্থক্য কী। তো এক নম্বর পার্থক্য পড়ব, কোনো বস্তু যদি নির্দিষ্ট দিকে সমান সময়ে সমান পথ অতিক্রম করে তাহলে বস্তুর বেগকে সমবেগ বলে। অন্যদিকে যদি ভিন্ন ভিন্ন সময়ে বস্তুর বেগ ভিন্ন ভিন্ন হয় তাকে অসমবেগ বলে। তাহলে আমরা প্রথমে শিখলাম সমবেগ কাকে বলে এবং অসমবেগ কাকে বলে। তো সমবেগ কাকে বলে? সমান সময়ে সমান পথ অতিক্রম করে। আর অসমবেগ কি? ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বস্তুর বেগ হয়, তখন তাকে অসমবেগ বলে। আচ্ছা, দুই নম্বর পার্থক্য যদি আমরা বলি, সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করে, অন্যদিকে সমান সময়ের ব্যবধানে অসমান দূরত্ব অতিক্রম করে। তিন নম্বর পার্থক্য আমরা কি বলবো? বেগ সময় লেখচিত্র একটি সরলরেখা। তাহলে কি? বেগ সময় লেখচিত্র একটি সরলরেখা, অন্যদিকে বেগ সময় লেখচিত্র একটি বক্ররেখা। তাহলে সমবেগ সমবেগের ক্ষেত্রে কি হয়? বেগ এবং সময়ের লেখচিত্র হয় সরলরেখা। অসমবেগের ক্ষেত্রে কি হয়? বেগ এবং সময়ের লেখচিত্র হয় বক্ররেখা। সমবেগ মানে স্থির গতি এবং অসমবেগ মানে পরিবর্তনশীল গতি। সমবেগ মানে কি? স্থির গতি। অসমবেগ মানে পরিবর্তনশীল গতি।
সমবেগের উদাহরণ, একটি গাড়ি সোজা রাস্তায় স্থির গতিতে চলছে। অন্যদিকে অসমবেগের উদাহরণ হলো একটি বল উপরের দিকে ছোড়া হলে তার বেগ ধীরে ধীরে কমে যায় এবং এক পর্যায়ে শূন্য হয়ে যায়। তারপর বল নিচের দিকে পড়তে শুরু করে এবং তার বেগ বাড়তে থাকে। তো এই ছিল আমাদের সমবেগ এবং অসমবেগের পার্থক্য। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।